একটা নতুন রেসিপি করব। দেখুন, পটল কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, একটু আদা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা ছোট আলু নিয়েছি। আলুটা আমি কম খাই বলে আমি কুমড়ো পটল দিয়ে বেসিক্যালি তরকারিটা করব। একটা আলু না দিলে স্বাদটা ভালো হবে না বলে সেই জন্য দিয়েছি। আর দেখুন, এই যে ধোকার প্যাকেট, মিক্সড ধোকা, এই ধোকা আমি এই বাটিতে নিয়ে নিয়েছি। এটা দিয়ে বড়া তৈরি করব। গরম জলে এখন একটু লবণ ফেলে এই ধোকাটাকে গুলে নিয়ে বড়া বানিয়ে তারপরে আমি এই তরকারিটা রেডি করব। দেখুন, কড়াইতে তেল দিয়েছি, এবার আমি বড়াগুলো দিচ্ছি। ধোকার পাউডারটা গুলে তার বড়াগুলো দিচ্ছি। দেখুন, এক পিঠ উল্টে দিয়েছি, ভাজাটা প্রায় হয়ে এসছে। এবার বড়াগুলো নামিয়ে নেব। এইভাবে সব বড়া আমি ভেজে নেব। দেখুন, তরকারিটা বড়া ভাজার পরে তেল রয়েছে, আমি একবারে সম্বার দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়েছি, দিলাম গোটা জিরে। প্রথমে দিয়ে দেবো আলুগুলো, একটা আলু দিয়েছি আলুর সঙ্গে। দেখুন, বড়াটা ভেজেছি, পুরো বড়াটা ভেজেছি, কিন্তু একটা রেখে দিয়েছি, এটা ভাজিনি। এটা ভাজিনি এই কারণে যে ঝোলটা আমি এই যাতে ঘন হয় তার জন্য এটা গুলে আমি ঝোলের মধ্যে দেবো বলে এটা আমি বড়া হিসেবে ভাজিনি। আলু দিয়েছি, পটলও ভাজতে সময় লাগে, পটলগুলো দিয়ে দেবো, একসঙ্গে ভাজা হয়ে যাবে, সময়টা কম লাগবে। পটলগুলো ঢেকে ঢেকে ভাজবো, কুমড়োটা পরে দেবো। পটলগুলো ঢেকে ঢেকে ভাজবো, ঢেকে ঢেকে ভাজবো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন, এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে ঢেকে ঢেকে ভাজবো। একটু পরে হলুদটা দেবো। হলুদটা দিলে অনেক সময় লেগে লেগে যায় কড়াইতে, একটু পরে হলুদটা দেবো। পটলটা একটু ভেজে নেব। পটলটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি কুমড়োটা দেব। দেখুন, পটলগুলো কিছুটা হয়ে এসছে। পটলগুলোকে আমি খোসা একটু রেখে রেখে কেটেছি, তার একটাই কারণ যাতে পটলগুলো নেতিয়ে না যায়। এবার দিয়ে দিলাম হলুদ, কিছুটা পরিমাণ হলুদ।
নেতিয়ে না যায়, সেই জন্য খোসাটা থাকলে পটলটা একদম মিইয়ে যায় না আর কি। সেই জন্য একটু খোসা রেখে কাটলে পটলটা ভালো লাগে। দেখেন আমার পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এবার কুমড়ো। একটা পটল কীভাবে ছিল আর কি কুমড়োর সঙ্গে। এবার দিয়ে দেবো কুমড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে ভাজবো। আর দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তিনটে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে ভাজবো এগুলোকে। এক হাতে ক্যামেরা ধরে করা তো, এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করছি, একটু অসুবিধাই হয়। যাই হোক, আমি এটাকেও ঢেকে রেখে ভালো করে ভাজবো আগে। এবারে আমি দিয়ে দেবো কিছুটা ধনের গুঁড়ো, কিছুটা জিরের গুঁড়ো। অনেকটা ভাজা হয়ে এসছে। দিয়ে দেবো এই দেখুন আদা কুচিয়ে রেখেছিলাম গ্রেট করে, আর দেবো একটা গুড়ের বাতাসা। দিয়ে আবার ভালো করে সাতলাবো, আর কিচ্ছু আমি দেবো না। সাতলে সাতলে তারপরে জল দিয়ে তরকারিটা রেডি করবো। হয়ে গেলে বড়াটা দেবো। দেখুন তরকারিটা হয়ে এসছে, সাতলানো টেনে মানে একদম শুকিয়ে শুকিয়ে আসছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি উষ্ণ গরম জল রেখে দিয়েছিলাম, যখন বড়াটা করি একটু উষ্ণ গরম জল রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে দেবো। তরকারিটা হতে, পটলটা সেদ্ধ হতে সময় লাগবে, একটু ঢেকে দেব। দেখুন আমার তরকারিটা এরকম, পটলটা দেখছি আমি, হ্যাঁ পটলটা খুন্তি দিয়ে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, পটলটা সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা এরকম অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমি কাঁচা লঙ্কার তরকারি খাই, সেই জন্য আমার তরকারিটা সাদা হয়। হ্যাঁ, আপনারা ইচ্ছে করলে শুকনো লঙ্কা দেবেন, তরকারির চেহারাটা একটু চেঞ্জ হবে। এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা সেই ধোকার বড়াগুলোকে। হয়ে গেল আমার তরকারি। আমি এবার নামিয়ে নেব। তার আগে একটু দেব গরম মশলা। দিলাম গরম মশলার গুঁড়ো, গরম মশলা দিলাম, আর দিলাম এই চামচে ঘি। একটু একটু নাম নেড়ে আমি নামিয়ে ফেলবো। ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেশাবো। দেখেছেন তরকারিটা আমার ভালো করে মিশিয়ে হয়ে গেছে রেডি। আমি এবার নামিয়ে ফেলবো আমার তরকারি। ঠিক আছে, তরকারিটা হয়ে গেছে। আপনারাও করে দেখবেন এবং খেতে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি সবে নতুন চ্যানেলটা খুলেছি, আমি চেষ্টা করি অল্প মশলা দিয়ে যাতে বয়স্ক এবং বাচ্চারা সবাই যাতে এবং আমরাও সুস্থ থাকতে পারি সেইভাবেই রান্না করতে। তাই কম মশলাতে তরকারি রান্না করি। আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন।